হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বাজারে গিয়েছিলাম বিভিন্ন ধরনের পাপড় কিনতে। তো পাপড় কিনতে যেয়ে পাপড়ের দোকানে হঠাৎ করে চোখে পড়লো এই যে এই সিরিজ পিঠাগুলো। এই সিরিজ পিঠাগুলো কি আপনারা খেয়েছেন? আপনারা অনেকেই খেয়েছেন, অনেকেই খান নাই। আমি এই সিরিজ পিঠা একদম আমার ছোটবেলাতে খেয়েছি, যখন আমি আমার নানির বাড়িতে বেড়াতে যেতাম। তখন দেখতাম আমার খালারা হচ্ছে এই ধরনের পিঠাগুলো তৈরি করে কন্টেইনারে করে কোনো এক জায়গাতে রেখে দিত। আর আমি ছিলাম একটু ছুঁচা প্রকৃতির, যে যে হচ্ছে যখনই বেড়াইতে যেতাম নানির বাসায় গিয়ে খুঁজে খুঁজে সেই কন্টেইনার থেকে বের করে এই পিঠাগুলো বের করে খালাদের সাথে খুব জেদ করতাম যে ভেজে দেন, ভেজে দেন, খাবো খাবো। হুম। তো আজকে যখন বাজারে পাপড় কিনতে গেছি, গিয়ে এই পিঠাটা যখন চোখে পড়লো তখন আর না কিনে পারলাম না। এই পিঠার হচ্ছে দাম নিল তিরিশ টাকা শ, তিরিশ টাকা শ মানে তিনশো টাকা কেজি। দেখেন কত সুন্দর সুন্দর কালার, আর এগুলো ভাজলেও কিন্তু খুবই মজা লাগে। আর বাসাতে তৈরি করা যায় খুব সহজভাবে, আবার বলতে গেলে একটু কঠিনভাবে। এক একজন এক একভাবে তৈরি করেন। আটা সিরিজের মধ্যে ভরে ভরে কলার পাতায় করে রোদে শুকিয়ে ভাপ দিয়ে একটা প্রসেসিং থাকে, বাট হচ্ছে সেটা অনেকটা সময় সাপেক্ষের ব্যাপার। আর অভিজ্ঞতা থাকতে হয়, যে অভিজ্ঞতাটা আমার নাই, তাই আমি কখনো সাহস করে এই সিরিজ পিঠা করি নাই। তবে আশা আছে যে কোনো একদিন সময় পেলে বসে বসে বাসাতে হচ্ছে এই সিরিজ পিঠা করব। দেখেন এটাকে এখন ভাজাভাজি করব, ভাজাভাজি করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। ওয়েট, কি অসাধারণ কালার হয়ে আছে, তাই না? দেখেই মনে হচ্ছে কাঁচা কাঁচাই খেয়ে নিই, কিন্তু বিশ্বাস করেন এগুলো আসলে খাইতে যে কি মজা, যারা খায় শুধু তারাই জানে, যেমন আমি। মজার কোনো কিছু খাইতে গেলে তো একটু কষ্ট করাই লাগবে, তাই না বলেন? গরম, এটা সবুজ কালার। আমি কয়েকটা কালার বেছে বেছে নিয়েছি, সবুজ, হলুদ, গোলাপি গোলাপি, আর এটা একটা কি বাঙ্গি কালার না ক্রিম কালার, আহারে আর সহ্য হচ্ছে না। সেই মনে হচ্ছে ছোটবেলায় চলে গেছি, যে পিঠা ছোটবেলায় নানির বাড়িতে চুরি করে খেতাম সে পিঠা, তবে ওই পিঠার বেশি স্বাদ, নানি খালাদের হাতেরটাই বেশি টেস্ট। খাবেন না কিনেন, খান। ইনশাল্লাহ এরপর একদিন বানাবো, বানিয়ে এটা নিয়ে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। ভালো থাকবেন সবাই। একটু লুট ই থাকলে, সস থাকলে ভালো হতো। আরামসে খাই। আল্লাহ হাফেজ।